বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজও আমি একটি অসাধারণ ভিডিও উপস্থাপন করতে চলেছি। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আজকের বিষয় হলো, কলকাতায় বাগবাজারে যখন শ্রী শ্রী মায়ের সঙ্গে স্বামীজির প্রথম দেখা হলো, তখন শ্রী শ্রী মা স্বামীজিকে কি বলেছিলেন এবং কলকাতায় এসে স্বামীজি কি করেছিলেন? হ্যাঁ বন্ধুরা, স্বামীজি যখন 1897 খ্রিস্টাব্দে ভারতবর্ষে ফিরে এলেন, অর্থাৎ তিনি বিদেশ থেকে যখন ভারতবর্ষে ফিরে এলেন, তখন সমস্ত দেশ তাঁর প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাতে মেতে উঠেছিল। হ্যাঁ বন্ধুরা, একটি অসাধারণ ভিডিও আমি উপস্থাপন করতে চলেছি। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুরু করি। পাশ্চাত্য দেশে স্বামীজির সাফল্য কোনো ব্যক্তির সাফল্য নয়, সমগ্র ভারতবর্ষের সাফল্য, ভারতের ধর্ম ও কৃষ্টির সাফল্য। বহুদিন থেকে পাশ্চাত্যের দৃষ্টিতে ভারত অন্ধকারের দেশ। যেসব ভারতবাসী পাশ্চাত্য দেশে যেতেন তারাও এ ধারণার বরং সমর্থন করেছেন, প্রতিবাদ করেননি। তাদের মধ্যে অনেকে আবার সুসভ্য ইংরাজের শাসন তথা শোষণকে ঈশ্বরের আশীর্বাদ বলেই গণ্য করেছেন। এই পটভূমিকায় অখ্যাতনামা তরুণ সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ যখন পাশ্চাত্যের বিদ্বজনের সম্মুখে ঘোষণা করলেন যে ভারতের ধর্ম ও কৃষ্টি বিষয়ে পাশ্চাত্য দেশ থেকে কিছু নেবার নেই, বরং দেবার আছে অনেক, তখন সবাই চমকিয়ে উঠলেন। পাশ্চাত্য দেশের পণ্ডিতেরা দেখলেন এ শূন্য আত্মম্ভরিতা নয়, এর পিছনে যথেষ্ট যুক্তি ও তত্ত্ব আছে। তাদের অনেকে মুক্ত কণ্ঠে স্বীকার করলেন স্বামী বিবেকানন্দ তাদের চোখ খুলে দিয়েছেন। তারা ভারতবর্ষকে শ্রদ্ধা ও সম্ভ্রমের দৃষ্টিতে দেখতে শিখেছেন। পাশ্চাত্যের এই স্বীকৃতি ভারতের জনমানসে এক অভূতপূর্ব প্রতিক্রিয়া এনে দিল। ভারত যেন আত্মসংবিৎ ফিরে পেল। যে হীনমন্যতা তাকে এতদিন পঙ্গু করে রেখেছিল তা থেকে মুক্ত হয়ে সে আত্মমর্যাদায় প্রতিষ্ঠিত হলো।
ভারতের প্রকৃত জাতীয় জাগরণ বস্তুত এই পুণ্যক্ষণ থেকেই শুরু হলো বলা যেতে পারে। ভারত দেখল সে দরিদ্র হতে পারে, তার রাজনৈতিক স্বাধীনতা নেই সত্য, কিন্তু সে এমন সব আধ্যাত্মিক সম্পদ উত্তরাধিকার সূত্রে পেয়েছে যার কাছে অন্য যে কোনো সম্পদ তুচ্ছ। ভারত যেন নিজেকে নতুনভাবে আবিষ্কার করল। এই আবিষ্কার সম্ভব হলো স্বামীজির জন্য। তাই 1897 খ্রিস্টাব্দে যখন স্বামীজি ভারতবর্ষে ফিরে এলেন, তখন সমস্ত দেশ তার প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাতে মেতে উঠল। কলকাতায় যখন শ্রী শ্রী মায়ের সঙ্গে তার প্রথম দেখা হলো, তখন মা বাগবাজারে। পুত্র গর্বে মাও গৌরবান্বিতা। বললেন, তুমি যা করেছ এমনটি আর কেউ করেনি। স্বামীজি সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন, এ মহিমা সম্পূর্ণ তাঁরই, অর্থাৎ শ্রী শ্রী মায়ের। তিনি যদি কিছু করতে পেরে থাকেন তা তাঁরই, অর্থাৎ শ্রী শ্রী মায়ের কৃপাতেই সম্ভব হয়েছে। স্বামীজি বলেছিলেন, মায়ের আশীর্বাদ নিয়ে আমি আমেরিকায় গিয়েছিলাম, দেখলাম সেখানকার মানুষ আমার বক্তৃতা শুনে মুগ্ধ হচ্ছে, আমাকে বিপুল সংবর্ধনা জানাচ্ছে। তখন বুঝলাম মার আশীর্বাদের জোরেই এই অসম্ভব সম্ভব হচ্ছে। শ্রীমা জানতেন যে স্বামীজির পাশ্চাত্য বিজয়ের মধ্যে দিয়ে ঠাকুরের কাজই সাধিত হয়েছে। তাই তিনি স্বামীজিকে বললেন যে ঠাকুরই তার ভিতর দিয়ে এসব করছেন। স্বামীজি ঠাকুরের চিহ্নিত শিষ্য এবং সন্তান। জানা যায় স্বামীজি সেদিন মায়ের কাছে আশীর্বাদ ভিক্ষা করেছিলেন যাতে রামকৃষ্ণ সংঘকে তিনি একটি স্থায়ী ভিত্তির ওপর স্থাপন করতে পারেন। মা স্বামীজিকে সেই আশীর্বাদ করেছিলেন, বলেছিলেন যে ঠাকুর অচিরেই তার মনোবাসনা পূর্ণ করবেন। সংঘজননীর আশীর্বাদ অচিরেই ফলপ্রসূ হয়েছিল। স্বামীজি যখন বিদেশে ছিলেন তখনও এক মুহূর্তের জন্য সংঘের প্রয়োজনের কথা বিস্মৃত হয়নি। সেখানেও এই চিন্তা তার মাথায় সব সময় ছিল, কি করে একখণ্ড জমি গঙ্গার ধারে হবে যেখানে তার গুরুদেবের দেহাবশেষ রক্ষিত হবে এবং তারা সবাই একত্র থেকে তার ভাব প্রচার করবেন। একটা ভাব বা আদর্শকে বাস্তবায়িত করতে দরকার একটা সংঘের। পাশ্চাত্য দেশে থাকতে স্বামীজি লক্ষ্য করেছেন সংঘ শক্তির মহিমা। পাশ্চাত্যের সমস্ত সাফল্যের পেছনে এই সংঘ শক্তি।
তাই তিনি চান তাদের সংঘ দৃঢ় এবং স্থায়ী ভিত্তিতে গড়ে উঠুক। এজন্যে চাই এক টুকরো জমি। এতদিন জমির অর্থ তাদের ছিল না। সুখের বিষয়, পাশ্চাত্য দেশ থেকেই সে অর্থ তিনি পেয়ে গেছেন। তাই দেশে ফিরেই জমির সন্ধানে লেগে গেলেন। গঙ্গার পশ্চিম কূল বারাণসী সমতুল, তাই হলো। বেলুড় গ্রামে গঙ্গার পশ্চিম কূলে জমি পেলেন, কিন্তু সে জমি মাকে না দেখালে তার তৃপ্তি নেই। স্বয়ং স্বামীজি তাকে সমস্ত জমি ঘুরিয়ে দেখালেন, অর্থাৎ শ্রী শ্রী মাকে নতুন কাপড় পরিয়ে চেয়ারে বসালেন। সাষ্টাঙ্গ প্রণাম করে অশ্রুপূর্ণ নয়নে করজোড়ে বললেন, মা, এতদিনে আজ আমার মাথায় যে বোঝা ছিল তা নেমে গেল তোমাকে তোমার নিজের জমিতে এনে। এখন তুমি হাঁপ ছেড়ে চারিদিকে বেড়াও, ঘুরে ফিরে দেখো। এখানে নিজের জমি কথাটা লক্ষণীয়। মা সংঘজননী, তাই মায়ের নিজের জমি। জমি শ্রী শ্রী মায়ের পছন্দ হলো। জমি প্রসঙ্গে পরবর্তীকালে বলেছিলেন, আমি কিন্তু বরাবরই দেখতুম ঠাকুর যেন গঙ্গার ওপার ওই জায়গাটিতে, যেখানে এখন বেলুড় মঠ, কলাবাগান টাগান, তার মধ্যে ঘর, সেখানে বাস করছেন। সংঘের জমি হওয়াতে শ্রী শ্রী মায়ের কি আনন্দ! বললেন, এতদিনে ছেলেদের একটা মাথা গোঁজবার জায়গা হলো, ঠাকুর এতদিনে মুখ তুলে চেয়েছেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো? কলকাতায় যখন শ্রী শ্রী মায়ের সঙ্গে স্বামীজির প্রথম দেখা হয়েছিল, শ্রী শ্রী মা কি বলেছিলেন এবং বিদেশ থেকে ফিরে এসে স্বামীজি আমাদের দেশে এসে কি করেছিলেন, সমস্ত ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আমার চ্যানেলে আপনারা পঞ্জিকা অনুযায়ী কোন দিন কোন অনুষ্ঠান হবে সমস্ত কিছু আপডেট পেয়ে যাবেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ, শ্রী শ্রী মা, স্বামী বিবেকানন্দ, আমি অনেক ভিডিও আপলোড করব। বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে আপনারা দেখুন, ভালো লাগলে লাইক, কমেন্টস এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন ভিডিওগুলো। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদ্দম্বা, জয় মা জগৎজননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।